বাঘিনী যতই হিংস্র হোক তার সন্তানের কাছে কদাপি নয়। এই সাতটি নিয়মের দু একটি পালনই বড় ঠাকুর শনিদেব বড়ই সন্তুষ্ট হয়। এই শনিদেব সন্তুষ্টি সম্বন্ধে একটু দু চার কথা বলার দুঃসাহস দেখিয়ে আজকে এই ভিডিও আপনাদের নিবেদন করছি। যে শনিদেবকে সুর আর নর সবাই রীতিমতো ভয় করেন, কিন্তু বন্ধুরা যদি আমাদের সংশোধন কেউ করতে পারেন তা একমাত্র শনিদেব। তাই তাকে বড় ঠাকুর বলা হয়। এখন শনিদেব সন্তুষ্টি সম্বন্ধে সবাই জানেন নীলা, এমিথিস, তাই তো বন্ধুরা? এইখানেই ভুল। নীলা আপনি অবশ্যই পড়বেন, শনির দশায় ভুগছেন, কিন্তু শনি কে? না কর্মফল দাতা। কি কর্মফল? না যা কর্ম আমার হয়ে গেছে, কবেকার কর্ম, না জন্ম জন্মান্তরের, তা ক্রমশ যেমন কর্ম সে অনুযায়ী ফল আমরা পাব। আর আমাদেরকে যদি ওই খাদ মুক্ত করে নিখাদ মুক্ত, মানে খাঁটি সোনা যদি কেউ করার দায়িত্বে আছেন যদি গ্রহের মধ্যে, তা অবশ্যই শনিদেব। কত বড় দায়িত্বের, তার একমাত্র উদ্দেশ্য আমরা খাঁটি সোনা হব, দিয়ে আমরাকে ছেড়ে দেবে। তখন আমরা আধ্যাত্মিক পথে আরও ক্রমশ এগিয়ে যেতে যেতে একদিন সেই তার চরণে ঠাঁই পাব। এই গায়ে মনে এত কাদা মলমূত্র থাকলে কি আর কেউ স্থান দেয়? এই সমস্তকে পরিষ্কার করার দায়িত্ব শনিদেবের। শনিদেব সন্তুষ্টির কিছু সহজ পথ। তিনি কিসতে সন্তুষ্ট হন, তিনি কি চান আমাদের জন্য, এইটা যদি ভালো করে একটু আমরা বুঝে নেই, তাহলে আমার মনে হয় শনিদেবকে সন্তুষ্ট করা খুবই সহজ। শনিদেবের রোষে আমাদের জীবনের সুখ, শান্তি, অর্থ, সম্পদ সবকিছু নাশ হয়, এমনকি বন্দি দশা, কারাবাস পর্যন্ত হতে পারে। নার্ভ, শিরা, পেশি থেকে আমাদের ব্রেনের উপরে প্রভাব, সবকিছু শনিদেবের প্রভাবে হতে পারে। অর্থাৎ জীবনের সুখ, শান্তি, অর্থ সমস্ত বিনষ্ট হতে পারে শনি রিষ্টে। কিন্তু সেই শনিদেব এতটা পরম দয়ালু, তার কৃপা আমরা এত সহজে পেতে পারি যে আমরা পেতে চাই না। শনি মহারাজের সন্তুষ্টির এই কটা নিয়ম বলছি। প্রথম কি বন্ধুরা? না শনিদেব সন্তুষ্ট হন সময়ানুবর্তিতা, সময়ের সঙ্গে চলা।
যার যে সময়ে যে কাজ করা, সেই সময়েই তাকে সেই কাজ করতে হবে। তার প্রতিদিনের বিলম্ব, একদিন একদিন কোনো কিছু কারণে আমাদের হয়তো বিলম্ব হতেই পারে, ভগবানের ঘরেও হয়েছে, কিন্তু নিত্য নৈমিত্তিক যদি আমরা সময়ের সঙ্গে না চলি, তা যেমন আমাদের নিজেদের জন্য ভালো নয়, পরিবারের জন্য ভালো নয়, আর শনিদেবের রেডারে তো তা ধরা পড়বেই, শনিদেব তার ফল দেবেন। দু নম্বর, নিয়ম শৃঙ্খলা পরায়ণ। যদি আমরা নিজেকে শুধরাতে চাই তাহলে একটা রুটিন আমরাকে চলতেই হবে। নিজেকে নিজের রুটিনে যদি আমরা চালাতে পারি, মানে পৃথিবীর টলে যাক তবু আমি এই নিয়ম শৃঙ্খলার মধ্যে আমি নিজেকে বাঁধবো, এত যে যদি দৃঢ় সংকল্প, আয়রন ডিটারমিনেশন হতে আমরা পারি, তাহলে শনিদেব অটোমেটিক সন্তুষ্ট হবেন, তার কৃপা বর্ষণ করবেন আমাদের উপর। তিন নম্বর ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট, একদম নোট রাখুন, এই পয়েন্টটা হয়তো কেউ কেউ শোনেননি। তাহলে আপনার কাছে সুযোগ থাকবে, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করার ইচ্ছা থাকবে না, সেখানে উদারতা থাকবে। এটা সুযোগ আছে, কোনো একটা দিক থেকে এক্ষুনি এই দশ বিশ হাজার টাকা একটা অনায়াসে পকেটে আনা যায়, সুযোগ আছে, একটু এদিক ওদিক করে লাভবান হওয়া যায়, সুযোগ আছে, কোনো কিছু একটা ভোগ অটোমেটিক একটু সব সহজেই ওই ভোগটা করা যায়, কিন্তু সেখানে উদারতা থাকবে, সুযোগের সদ্ব্যবহার করার ইচ্ছা থাকবে না, সব থেকে গুরুত্বপূর্ণ শনিদেবের সন্তুষ্টির জন্য। আর যিনি এই ধর্মে নিজেকে জয় করতে পারবেন, শনিদেব কেন, ঈশ্বরও তাকে কোলে তোলানোর তুলে নেওয়ার জন্য না অপেক্ষায় থাকবেন। তিন নম্বর পয়েন্ট, সুযোগের সদ্ব্যবহার করার ইচ্ছা না থাকা। তারপরের পয়েন্ট, না এই জগৎ সংসারে যত্র জীব তত্র শিব, প্রত্যেকটার প্রত্যেক জীব, কীটাণু কীট, বৃক্ষ লতা গুল্ম, এমনকি পিঁপড়েকেও রেসপেক্ট করতে শিখুন। জীবের সেবা। আমরা এমনিতেই আমাদের শাস্ত্র বলছে, আমাদের যা রোজগার করি, আয় করি, তার পাঁচ ভাগের এক ভাগ দান ধ্যানের জন্য রাখতে হয়। সুতরাং এই জীব সেবা এই শনিদেবের সন্তুষ্টির সেরা উপায়। কেন এই জীবকে সেবা দেওয়া এ আমাদের একদম সেই ব্যাংকে জমা হয়ে যায়, যেটা আমরা জন্ম জন্মান্তর ধরে আমরাকে সুদ সহ তার আমরা বেনিফিট পাব। এই পৃথিবীর বুকে এমন কেউ পীর নেই যিনি এখানের একটা মাটি, একটা কানা কোনা, লোষ্ট কাঞ্চন কিছু এখান থেকে নিয়ে যেতে পারবেন। রতন টাটাও এক টাকা নিয়ে যেতে পারেনি। এটাও আমাদের এই জ্ঞানটা, এই কারেন্ট নেওয়াটা উচিত হবে। এই পৃথিবী পৃথিবীরই, শুধু লবং ছবং উপরে দুদিনের জন্য। সুতরাং সেবা, জীব জ্ঞানে শিব জ্ঞানে জীব, জীব জ্ঞানে শিব, যত্র জীব তত্র শিব, সব জ্ঞানে সেবা শনিদেবের সেরা উপায়, টিপস। আপনার যেমন আছেন আপনি সেবা দিন। যদি কেউ বলেন যে আমি আরো বেশ এখানে আমি তো জীবনে পরে আমি রিটায়ার্ড হয়ে যাব, কি খাবো, কি আমার বয়স হয়ে যাবে, কি খাবো, যদি অন্তত পঞ্চাশ লাখ টাকা না আমি একটা এমআইএস করি তাহলে আর পরবর্তীকালে কি হবে? অথচ পরম ভক্ত তিনি হয়তো দেখবেন আপনি এমনি জপ ধ্যান করছেন, ঠাকুরের নাম জপ করছেন, মন যাচ্ছে না। আরে মন কি করে যাবে? মন তো সে পঞ্চাশ লাখ টাকা পূরণ না হওয়া পর্যন্ত আপনি মনকে টার্গেট দিয়ে দিচ্ছেন। যারা মনকে টার্গেট দিয়ে দিচ্ছেন যে এত লাখ টাকা না জমা হলে আমি বুড়ো বয়সে খাবো কি, তার মন কখনো ঈশ্বরের দিকে বেশি এগাবে না। আপনি পরম ভক্ত, ধ্যান করলে ধ্যান আপনার বেশিক্ষণ থাকবে না, কেননা আপনি মনকে অন্য টার্গেট দিয়েছেন। ওই জন্য যা হচ্ছে আপনি আরামসে হাঁটতে থাকুন, চেষ্টা করুন, সঞ্চয় তো অবশ্যই করবেন, কিন্তু এমন মনকে একটা টার্গেট দিয়ে দেবেন না, মন সেখানেই পড়ে থাকবে। আর মন্দিরে গিয়ে উপাসনা করছেন, ফলস মারছেন, কাকে ফলস মারছেন? সুতরাং এই জন্যই আমাদের মনকে নির্লিপ্ত রাখুন। আপনি সঞ্চয়ী হবেন, অপচয় অবশ্যই বন্ধ করবেন, সবার প্রতি সমব্যথী হবেন, কিন্তু মনকে ঈশ্বরমুখী বা আরও উচ্চ লেভেলে নিয়ে যাওয়ার জন্য মনকে ফ্রি রাখুন। আপনার মনকে যদি মুক্ত না করেন তাহলে মন উপর দিকে এগাবে কি করে? মনকে টার্গেট দিয়ে দিচ্ছেন, এদিকে বলতে মনকে বলছেন আমার এই যা হোক করে আমার পঞ্চাশ লাখ টাকা চল্লিশ টাকা লাখ টাকা জমা করতে হবে, দিয়ে রোজ ঠাকুরের নাম জপ করছেন, ধ্যান করছেন। আরে ধ্যান কি করে আর ঈশ্বরের দিকে যাবে? মনকে তো টার্গেট দিয়েছেন পঞ্চাশ লাখ টাকা হোক, তো আবার তারপরে আপনার ধ্যান জপ হবে। মনকে মুক্ত করুন। মন যদি মুক্ত হয়, সেই মনে আপনি যা করবেন তাই ভালো হবে। আর শনিদেব আমাদের মনেরও অধিপতি। মনে মনে ভাবনা আমরা যা করছি তাই। আমরা যদি মনে আসক্তি আমাদের মধ্যে এসে যায়, সেই আসক্তি সর্বপ্রথম যদি কেউ ওয়াচ করে তা অবশ্যই শনিদেব ওয়াচ করবে। এমন নয় যে আমরাকে হাতে কলমে কাজ করতে হবে, মনে মনেও যদি আমরা অভিসন্ধি আঁটি তারও ফল আমরাকে ভোগ করতে হবে। সুতরাং কু অভিসন্ধি শনি রিষ্টের কারণ, সৎ মনোবৃত্তি শুভ শুভ ভাব শনি সন্তুষ্টির আরেক কারণ।
এবং উপাসনা, জপ, ধ্যান, পুজো অর্চনা, যে যে ধর্মের যে অ্যাঙ্গেলে আপনার যে পদ্ধতি, সে পদ্ধতি চিরাচরিত প্রথা অনুযায়ী আপনি তার যেমন সামর্থ্য হবে মেনে চলবেন, অ্যাভয়েড করবেন না। আমি অনেককে বলি আমি যে আধ্যাত্মিক পথ এমনই একটা পথ, অধ্যাত্মবিদ্যার শ্রেষ্ঠ বিদ্যা, পুঁথিগত বিদ্যার কি আছে? আজকে কত ভিডিও আমার শুনছেন আমার মায়েরা, অনেকে সংসার ধর্ম পালন করছেন। আচ্ছা, ওই A plus B whole square square plus two B plus B square তো পড়েছিলেন, আপনার সংসারে কোথায় কাজে লাগছে বলুন তো? দেখবেন ওই স্কুলের জীবনে যে লাগছে, অনেকে দেখবেন খুব ভালো ছাত্র ছিলেন, অনেকে অঙ্কে খুব ভালো নাম্বার পেয়েছেন, এখন ওই সূত্রটা না আর জীবনে কোনোদিন লাগবে না। কিন্তু ছোটবেলায় মা বাবা যদি বলেছিলেন যে একটু উপাসনা করো, ঠাকুরকে ডাকো, শুভ শুভ প্রার্থনা করো, ওই যে প্লাস বি হোল স্কয়ার ওই যে সূত্রটা না সারা জীবন জন্মের পরেও লাগবে। সুতরাং অনেকে এই সূত্র বাদ দিয়ে এ প্লাস বি হোল স্কয়ারের উপরে এত মজে গেছেন, এই ঈশ্বর বিশ্বর কি হবে, সব ঘুরে ফিরে আবার আসতে হবে। মনে রাখবেন, রামকৃষ্ণদেব হয়তো নিরক্ষর ছিলেন, বিবেকানন্দ ছিলেন না। বিবেকানন্দ কেন কি পেয়েছিলেন? রামকৃষ্ণদেবের কাছে ছিলেন। আধ্যাত্মবিদ্যায় যারা আছেন তারা কি সব মূর্খ? ঋষি অরবিন্দ, নিগমানন্দ পরমহংসদেব, সব সব উচ্চ শিক্ষিত মানুষ, কে ইঞ্জিনিয়ারিং ছেড়ে আধ্যাত্মিক পথে চলে আসছেন তাহলে? সুতরাং আধ্যাত্মিক পথ, আধ্যাত্মিক ভাবনা, এ চলাটা শনিদেব খুব পরম দয়ালু, যার মধ্যে আধ্যাত্মিকতা এসে গেছে। শনিদেব জানবেন আপনার উপর কৃপা বর্ষণ করছে। কমলাকান্তর খুব অভাব ছিল, তাহলে তিনি কালীমায়ের দর্শন পেলেন, সিদ্ধিলাভ হলো কি করে? এই কারণে হলো যে কমলাকান্ত বলছিল যে আমার চায়না মাগো রাজা হতে, আর আপনি যদি বলেন আমার দশ লাখ টাকা হোক আগে ব্যাংকে, এমআইসটা হোক, তারপরে আমি মা তোমাকে লাভ করব, তাহলে কে আগে লাভ করবো? কারণ কমলাকান্তের এই লাভ এটা ছিল না। পাই যেন দুমুঠা দুবেলা খেতে ব্যাস, আর মা তুমি যেন দেখা দাও। আর আমাদের যাদের এরকম টার্গেট হয়েছে তারা আমরা ঈশ্বরের দিকে বেশি এগাতে পারবো না, কারণ আমরা মনকে গিট মেরে রেখে দিয়েছি এই টার্গেট। সুতরাং শনিদেব সন্তুষ্টির জন্য মনকে ফ্রি করা, সময়ে চলা, যথাকালে চলা, সময়ের সঙ্গে চলা, নিয়মানুবর্তিতা, নিয়ম শৃঙ্খলে নিজেকে বাঁধা, যেখানেই অনিয়ম সেখানেই অধর্ম, সেখানেই অলসতা, আর সেখানেই শনিদেবের রিষ্ট। সুতরাং এতগুলো যে নিয়ম, সময়ের সঙ্গে চলা, নিয়ম শৃঙ্খলা পরায়ণ হওয়া, সুযোগ থাকবে সুযোগের সদ্ব্যবহার করার অনিচ্ছা, পশু পাখি কীট পতঙ্গ বৃক্ষ লতা গুল্ম সবার মধ্যে আত্মা, সবার মধ্যে জীব, সবার মধ্যে শিব, এ জ্ঞানে তাদের সেবা করা, যার যেমন সামর্থ্য। ভাই আপনি বলবেন আমি খুবই গরিব, কি করব?
রবীন্দ্রনাথ ঠাকুরের সেই যে গল্পটা মনে আছে, যেটা থেকে তিনি এত বড় একটা অ্যাওয়ার্ড পেয়েছিলেন। রাজার কাছে ভিক্ষুক এসে চাইছে, ভিক্ষুকের কাছে রাজা এসে চাইছে, বলে আমাকে একটু আমাকে ভিক্ষা দাও। তখন ভিক্ষুক বলে, এ মানে কি আবার কি করে, আমি একজন ভিক্ষুক, আমার কাছে রাজা ভিক্ষুক চাইছে। তারা একটা চাল কোনা, একটা একমাত্র তার ঝুলোর চাল একটা টুকরো দিয়েছিল। পরবর্তীকালে সে যখন ভিক্ষার পাত্র ঝেড়ে চাল ঢালে একটা পাত্রে ঝেড়ে রাখে, তখন দেখে সোনার টুকরো একটা। তখন সে হাই হাই করে উঠলো যে আমার প্রভু ভগবান তিনি আমাকে ছলনা করছিলেন, আমার সব চাল কেন তাকে দিলাম নি, সেরকম আর কি। সুতরাং আপনি যেমন অবস্থায় আছেন সেই অবস্থায় সেইটাই আপনি জীব সেবা দিন। তাতে যদি দু চারটা চালের দানা হয় তা দু চারটা চাল পাখিকে খেতে দিন। যদি আপনার বাড়িতে চারটা বিস্কুট আছে, আপনারা তিনজন ক্যান্ডিডেট, তো ভেঙে ভেঙে তারই একটা টুকরো বিস্কুট পাখিকে দিন। এমন হতে পারে যে আপনি দেখছেন বিস্কুট আজকে কম আছে, তারই আধটা বিস্কুটকে নিজে খাবেন না, দুটো মুড়ি খেয়ে চা খান সকালে, বিস্কুটটা আপনার বিস্কুটটা পাখিকে দিন। তবেই তো না আপনার হৃদয়টাকে তো ওয়াচ করছে না শনিদেব। সুতরাং সেই শনিদেব বলুন আর শনি সৃষ্টিকারী সেই পরম পিতা বলুন, এই শনি সন্তুষ্টির সেরা উপায়। আমরা নীলা পরে নিলে আমাদের কর্মফল আমরাকে নীলা ক্ষয় করে দেবে না। আমি নীলা পরে যখন খুশি ঘুম থেকে উঠব, যখন খুশি স্নান করব, যা খুশি করব। আমি নীলা পরলাম, আমার কোনো নিয়ম শৃঙ্খলা নেই। আমি নীলা পরলাম, আমার কাছে সুযোগ আসবে, আমি নীলা পরে আছি, একটা ঘুষ দিচ্ছে পকেটে কুড়ি চল্লিশ হাজার টাকা, না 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 করতে করতে নিয়ে নিলাম, আমি নীলা পরে আছি, সাতক্ষণ মাফ হয়ে যাবে। আমি নীলা পরে আছি, ঠাকুর ঘরে ঢুকছি, দিয়ে বলছি ঠাকুর আমাকে দেখা দাও, দিয়ে আমি বলতো, তার আগে মনকে বলে ঢুকছে যে আমার কুড়ি লাখ টাকা যেন এই মাস হয়, নাহলে আমি বুড়া বয়সে খাবো কি কি এক কোটি টাকা। সুতরাং নীলা পরেও যদি আপনি এই কর্মগুলো এভাবে ভাবনা নিয়ে চলেন, তাহলে কি শনিদেব সন্তুষ্ট হতে পারেন? এই প্রশ্ন সর্বশ্রেষ্ঠ প্রশ্ন। সুতরাং নীলা আপনি যত পৃথিবী ধারণ করুন, কিন্তু যদি সূত্রে নিয়ে নিজেকে বাঁধেন, যদি সমন্বয়ে সময়ের সঙ্গে না চলেন, নিজেকে শৃঙ্খলা পরায়ণ না করেন, সুযোগে সদ্ব্যবহার, মানে সুযোগ থাকবে তাকে সদ্ব্যবহার করবো ফায়দা লোটার জন্য, সেটা যদি অনিচ্ছা হয়, যথাকালে আপনি সেবা দিচ্ছেন, উপাসনা করছেন, ধ্যান জপ করছেন, মনকে মুক্ত ফ্রি রাখছেন, সে ব্যক্তি যদি নীলা পরে, সেই নীলাটি তার সোনায় সোহাগা হবে, অনুঘটকের কাজ করবে। নচেত নীলা পরে যদি বাকি এই ক্রিয়াগুলো দু চারটা না পালন করেন, তাহলে আপনি শনিদেবকে ভোলাতে পারবেন না। একটা নীলা কেন, যদি এক বস্তা নীলা মাথায় নিয়েও ঘুরেন, কদাপি তবুও এক পার্সেন্টও পাবেন না।
সুতরাং আমার প্রাণের বন্ধুরা, শনিদেব সন্তুষ্টির জন্য যদি সাতটা নিয়মের এই নিয়মগুলোর আমরা দু একটা পালন করি, তিনি সন্তুষ্ট হবেন। কারণ আমরা সবাই শনিকে অনেকেই ভয় করি, শনিকে ভয় করার কিচ্ছু নেই। বাঘিনী যতই হিংস্র হোক, তার শিশু শাবককে এই দাঁতে করেই সাঁতার কাটাই, আবার উঠে জল থেকে তোলায়, তার কোনো আঘাত লাগে না। নরসিংহদেব অত ভয়ঙ্কর হিরণ্যকশিপুর কাছে ভক্ত প্রহ্লাদের জন্য তিনি ভয়ঙ্কর নন। সুতরাং শনিদেবও তাই, তিনি পরম দয়ালু। একটু যদি নিজেকে বেঁধে নেন, নিজেকে যদি একটু ঠিক রোহ দৃঢ় সংকল্প, আয়রন ডিটারমিনেশন হন, সে অনুযায়ী যদি হাঁটেন, কোন অবস্থায় আমি অপকর্ম, দুষ্কর্ম, ছল চাতুরির আশ্রয় নেব না, তাহলে আমরা সবাই যে জাঙ্গেলে আছি, ভিক্ষুক হই, ব্যবসায়ী হই, আমার গুমটি পান দোকান একটু আছে, কি আমি ব্যবসা করি, আমি অফিসার, ইঞ্জিনিয়ার, আমি হয়তো পুলিশ অফিসার। পুলিশ অফিসারের তো সবথেকে বড় সমস্যা, প্রচুর অফার, তাদের জন্য ওই যে সুযোগের সদ্ব্যবহার না করা এ একদম শ্রেষ্ঠ। সঙ্গে সঙ্গে তাকে মানে শনিদেবের আশীর্বাদ তিনি পেতে থাকবেন এবং আস্তে আস্তে তিনি আধ্যাত্মিক পথে ডুবে যাবেন। সুতরাং এ আমার পরম ভক্ত অনেকেই আছেন, সবার জন্য সব রকম বললাম, আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, নিজেও আমি চলছি। অনেক আমার গোটা ভারতবর্ষ থেকে আমার বাড়িতে এখন অনেকেই আসছেন। আমি খুবই গর্বিত যে আমার গ্রামের বাংলার বুকে এই গ্রামীণ অরূপ কুলভির বাড়িতে, দরিদ্রের বাড়িতে বহু মানুষ আসছেন কষ্ট করে। সুতরাং সবাইকে আমার সম্মান জানাই, সবাইকে রেসপেক্ট, সবাই আমার শুভকামনা করি। সবাই ভালো থাকুন, সবাই আমরা শনিদেবের কৃপা পাওয়ার জন্য কিছু এই নিয়ম পথে চলতে থাকি। হয়তো এই দেহ যাওয়ার পরে আমাদের সূক্ষ্ম শরীরও দেখা হতে পারে, তখন হয়তো সেখানে ইউটিউব থাকবে না, তো অন্য কোনোভাবে হয়তো ডাইরেক্ট আমাদের দেখা হবে, তখনও কথা হবে। সবাই ভালো থাকুন, জয় গুরু।